নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই মূলো শাক নিয়েছি। মূলো শাকের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। মূলো শাকগুলো ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মূলো শাকটা দিয়ে দিলাম। এবারে মূলো শাকে কিন্তু একটা শুকনো লঙ্কা, আন্দাজ মতো লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আর কালো জিরা আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর কিন্তু এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে দিলাম। ওগুলো হবে হবে। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি, নামিয়ে শিলপাটাতে বেটে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার আমি এটা বেটে নিচ্ছি। এদিকে ওই কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এবারে কিন্তু তেলটা গরমও হয়ে আসছে। এরকম ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। কড়াতে কিন্তু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মূলো শাক বেটেছিলাম, বাটাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আমি এই যে একটি পাত্রে নামিয়ে নিয়েছি মূলো শাক বাটা। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।